প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই ভিডিওটির মাধ্যমে কয়েকটি অজানা তথ্য জানতে পারবে। অসম বিধানসভার সদস্য সংখ্যার কত মনে রাখবে? একশো ছাব্বিশ জন। তারপর লোকসভার সদস্য সংখ্যা পাঁচশো পঁয়তাল্লিশ জন। তোমাদের হয়তো পরীক্ষাতে আসতে পারে যে লোকসভার সদস্য সংখ্যা কত, তখন উত্তরটি লিখতে পারো, লিখতে পারো লিখবে পাঁচশো পঁয়তাল্লিশ জন। নির্বাচন কয় প্রকার মনে মনে রাখবে? নির্বাচন দুই প্রকার, প্রত্যক্ষ এবং পরোক্ষ নির্বাচন। তাছাড়া এটাও মনে রাখবে যে একটি রাজনৈতিক দল কিভাবে গড়ে ওঠে, তখন লিখবে নির্দিষ্ট মতাদর্শকে প্রাধান্য দিয়ে দেশব্যাপী সংগঠনের ভিত্তিতে এক একটি রাজনৈতিক দল গড়ে ওঠে। আর রাজনৈতিক দল কয় প্রকারের, কয় ধরনের সেটি মনে রাখবে। রাজনৈতিক দল দুই ধরনের, রাষ্ট্রীয় দল এবং আঞ্চলিক দল। আর সমগ্র দেশে নির্বাচন পরিচালনার জন্য কি ব্যবস্থা রয়েছে, তখন উত্তরটি লিখবে একটি নির্বাচন আয়োগ থাকে। নির্বাচনে শাসক দল কাকে বলে এবং বিরোধী দল কাকে বলে মনে রাখবে। নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে সরকার গঠন করলে তাকে শাসক দল বলা হয়। অর্থাৎ কোনো একটি নির্বাচনে যে দল সবচেয়ে বেশি সংখ্যক আসন লাভ করে, সংখ্যাগরিষ্ঠ অর্থাৎ মানে যে দল সবচেয়ে বেশি সংখ্যা আসন লাভ করে তখন সে দলকে আমরা শাসক দল বলি। আর বাকি যে দলগুলি রয়েছে সেগুলিকে বিরোধী দল বলা হয়। আর বাকি আসন অর্থাৎ কম আসন যারা লাভ করে তাদেরকে বলা হয় বিরোধী দল। তারপরে মিত্রজোট কাকে বলে মনে রাখবে। নির্বাচনে যখন কোনো একটি দল সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করতে পারে না, তখন কয়েকটি দল একসঙ্গে মিলে মিত্রজোট গঠন করে। নির্বাচনে যখন কোনো একটি দল সংখ্যাগরিষ্ঠ অর্থাৎ সবচেয়ে বেশি আসন লাভ করতে পারে না, তখন তারা কয়েকটি দল একসঙ্গে মিলিত হয়ে একটি মিত্রজোট গঠন করে, তারপর তারা সে দলটি শাসনে অধিষ্ঠিত হয়।
তারপরে মধ্যকালীন নির্বাচন কি সেটা বুঝতে পারবে এখানে এখানে। সরকারের কার্যকাল সম্পূর্ণ করার আগে কোনো বিশেষ কারণে যদি কোনো সরকার ভেঙে যায়, তখন পুনরায় নির্বাচন হয় আর তাকে মধ্যকালীন নির্বাচন বলে। অর্থাৎ কোনো সরকার কার্যকাল সম্পূর্ণ হয়নি, কোনো একটি বিশেষ কারণে সে দলটি ভেঙে গেছে, তখন সেখানে পুনরায় একটি নির্বাচন অনুষ্ঠিত হয় আর সেই নির্বাচনকে মধ্যকালীন নির্বাচন বলা হয়। তারপর নির্বাচন কাকে বলে মনে রাখবে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ভোটারেরা ভোটারেরা নির্দিষ্ট সময়ের ব্যবধানে সাংবিধানিক পদ্ধতিতে নিজেদের মধ্য থেকে প্রতিনিধি বেছে নেয়। এই প্রক্রিয়াটিকে নির্বাচন বলে। অর্থাৎ গণতান্ত্রিক যে শাসন ব্যবস্থা রয়েছে সেখানে যে ভোটাররা রয়েছে তারা একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে, যেরকম হয়তো পাঁচ বছর বা ছ বছরের ব্যবধানে একটি সাংবিধানিক পদ্ধতি রয়েছে, সে পদ্ধতিতে পদ্ধতিতে জনসাধারণের মধ্য থেকে একটি প্রতিনিধি বেছে নেওয়ার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াকে নির্বাচন বলা হয়।